ফয়জুল করিম ভাই, ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে।
অন্যায়ভাবে তার জীবন থেকে এই সময়টা কেড়ে নিয়েছে এবং একেবারেই মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই উপজেলা নির্বাচন দীর্ঘ তিন বছর কারাভোগ করার পর যখন আল্লামা মামুনুল হক বের হয়ে এসে চিত্র সম্পর্কে ভয়াবহ কিছু তথ্য তুলে ধরল এবং আওয়ামী লীগ ব্যতীত দেশের সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে কঠোর আন্দোলন গড়ে তুলে এই স্বৈরাচার সরকার হটানোর জন্য কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে সরাসরি মামুন হলের মামুনুল হকের বক্তব্য থেকে বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
তো হিফজুর রহমান সাহেব হুজুর রহমত দামাত বারাকাতুহুম, উনি হাফিজ হুজুরের ভাগিনাও, হাফিজ হুজুরের কিন্তু ভাগিনা সম্পর্কে, আবার মুহাদ্দিস সাহেব হুজুরের সন্তান। তো হুজুর বলেন যে আমি এবং মুফতি মনসুরুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুরের কথা বলেছেন যে আমরা দুইজন তখন রমজানে হুজুরের এতেকাফে বসলাম, আর ওই এতেকাফে শরিক হতেন মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। অর্থাৎ তিনি সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির সন্তান, এবং তখন তিনি Bangladesh এ খুব পরিচিত, সারা Bangladesh এ ওনার মুরিদান দিয়ে ভরা। ওই সময়ে তিনি নিজের ইসলাহের জন্য হাফিজ হুজুরের খানকায় গিয়ে মেহনত করতেন। তো হুজুর আমাদেরকে শুনিয়েছেন হিফজুর রহমান সাহেব হুজুর যে হাফিজ হুজুরের তো মুরিদান ছিল বেশিরভাগ ওলামাদের মধ্যে, আর হযরত পীর সাহেব চরমনাইয়ের মুরিদান তো সব হালকায় ছিল, ব্যাপক মুরিদার সংখ্যা। পীর সাহেব হাফিজ হুজুর আর তার তার মুরিদ হলো চরমনাই পীর সাহেব, কিন্তু এখানে মুরিদের সংখ্যার দিক থেকে পীর সাহেবের চেয়ে মুরিদ অনেক বেশি। অর্থাৎ হাফিজ হুজুরের মুরিদের চেয়ে তখনই চরমনাই পীর সাহেবের মুরিদের সংখ্যা অনেক বেশি, যার কারণে ওনার কাছে হাদিয়া তোহফা যেত বেশি। চরমনাই পীর সাহেব হুজুরের কাছে ওনার যারা মুরিদিন মুতাআল্লিকিন তারা ব্যাপকভাবে হাদিয়া নিয়ে যেত। হিফজুর রহমান সাহেব হুজুর আমাদেরকে বলছেন, শুনেছেন যে ওনাদের সাথে খুব গভীর এবং অন্তরঙ্গ মহাব্বতের সম্পর্ক ছিল, এবং ওই খানকার মধ্যে শত শত হাজার হাজার হাফিজ হুজুরের মুরিদানরা যেভাবে ফ্লোরে থাকতো, চরমনাইয়ের মরহুম পীর সাহেব সারা দেশব্যাপী আলোচিত একজন শীর্ষ আলেম এবং পীর সাহেব হওয়া সত্ত্বেও হিফজুর রহমান সাহেবদের মতো যখন তখন তারা একেবারে নবীন, মাত্র দাওরা ফারেক হয়েছেন, সেই নবীনদের সাথে ফ্লোরের মধ্যে বিছনা করে থাকতেন। এবং তিনি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের মুজাজ এবং খলিফা। আমি তো মনে করি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের খেলাফত প্রাপ্তি মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যদি ওনার বাবার খেলাফত নাও পেয়ে থাকেন সেই বিষয়ে আলোচনার বিষয় না, কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের খানকায় এসে যে খেলাফত পেয়েছেন এটা ওনার সবচেয়ে বড় কামালের দলিল।
ওখানে যে মেহনত করেছেন সবচেয়ে বড় কামালের দলিল। সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সাথে মরহুম পীর সাহেবের দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ ছিল। আজও সেই দৃশ্য আমার চোখে মনে পড়ে, আমার আমার চোখে ভাসে। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির জীবনের সর্বশেষ যে আন্দোলনগুলো তিনি করেছেন তার মধ্যে সবচেয়ে বড় কার্যকর আন্দোলন ছিল কওমি সনদের স্বীকৃতির আন্দোলন। এই মুক্তাঙ্গনে পাঁচ দিন পর্যন্ত হযরত শায়েখ সেই সময়ে ওখানে শোয়া, আর হযরত পীর সাহেব চরমোনাই তখন জীবনের অন্তিম সময়ে ওনার রোগ শোক একেবারেই ওনাকে গ্রাস করে নিয়েছে এবং তখন তিনি বিদেশে চিকিৎসার জন্য চলে যাবেন। বিদেশে চিকিৎসার জন্য চলে যাওয়ার আগ মুহূর্তে তিনি ওই হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি দামাত তখন তিনি মুক্তাঙ্গনে ওস্তাদকে দেখার জন্য তিনি সেখানে চলে আসলেন। অথচ ওখানে দেখেই হযরত পীর সাহেবকে বোঝা যাচ্ছিল যে ওনার শারীরিক যে অবস্থা, কোনোভাবেই ওনার পক্ষে কোনো প্রোগ্রামে যাওয়ার মতো অবস্থা ছিল না। তিনি যখন গেলেন, ওয়াল্লাহ শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব চরমোনাইকে দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো, মনে হলো যেন শাইখুল হাদিস তখন পঁচিশ বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন। তিনি হযরত চরমোনাই পীর সাহেবের হাতটা যে ধরছেন আর ছাড়েন নাই, ওই হাত ধরে মঞ্চে উঠেছেন, ওই হাত ধরে মঞ্চ থেকে নেমেছেন। ওই হাত ধরা দুই শায়েখের ছবি এখনো পর্যন্ত Bangladesh এর তৌহিদি জনতার হৃদয়ের মণিকোঠায় সংরক্ষিত আছে। সেদিন শাইখুল হাদিস বলেছিলেন, আমার ডান হাত চলে এসেছে, আমি আর কারো প্রয়োজন নাই, আমি আর কারো রক্তচক্ষুর পরোয়া করব না। হযরত মরহুম চরমোনাই পীর সাহেবের সাহেবজাদারা আছেন, বিশেষ করে ফয়জুল করিম ভাই, ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে। আমার বড় ভাই মাহফুজুল হক সাহেব যেরকম আমার মুরব্বী, ফয়জুল করিম সাহেবের বড় ভাই রেজাউল করিম সাহেব, অন্যান্য ভাইয়েরা ওনাদের মুরব্বী। আমি ফয়জুল করিম ভাইকে বলতে চাই, আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের, আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হই, ইনশাল্লাহ এদেশ থেকে বাতিল পালাবার পথ খুঁজে পাবে না ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। এগুলো শুধু কথার কথা নয়, শুধুমাত্র মঞ্চ গরম করার বক্তব্য নয়। আমি হৃদয়ের গভীরতা থেকে বলছি, ফয়জুল করিম ভাইয়ের সাথে দীর্ঘ বহুদিন আগে, যখন তিনিও ফয়জুল করিম না আর আমিও মামুনুল হক না, তখন আমরা দুইজন পল্টনের ওই সোহাগ হোটেলে বসে ফালুদা খাইছি। উনি আমাকে আপ্যায়ন করেছেন, বলেছিলেন যে মামুন ভাই আসেন, আমরা ঐক্যবদ্ধ হই এবং দীর্ঘ লং টার্ম পরিকল্পনা নিয়ে আমরা কাজের ময়দানে অগ্রসর হই।
আমি সেই কথা স্মরণ করিয়ে, ভাইয়ের স্মরণ আছে কিনা জানি না, আমার স্পষ্ট মনে আছে, তিনি আমাকে আপ্যায়ন করিয়েছিলেন জোর করে। তো সেই জায়গাটা থেকে আসুন আমরা হাতে হাত রাখি। দীর্ঘমেয়াদী আমাদের বড়রা ঐক্য গড়েছিলেন, শাইখুল হাদিস এবং চরমোনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশে ইসলামী আন্দোলনের জন্য যে ঐক্যের ভিত তারা তৈরি করেছিলেন, নানা অনভিপ্রেত কারণে, অনাকাঙ্ক্ষিত অনেক কারণে তার মধ্যে অনেক সময় ব্যাঘাত ঘটেছে, কিন্তু কখনোই ইনশাআল্লাহ আমরা এতটা দূরে সরে যাইনি যে আমরা পরস্পর একে অন্যের শত্রুতে পরিণত হব, আলহামদুলিল্লাহ। তবে আমাদের মধ্যে
দর্শক, স্ক্রিনে আমরা মামুনুল হক সাহেবের বক্তব্যগুলো শুনলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মামুনুল হককে পাশে বসিয়ে ভিপি নূর নির্বাচন বা আন্দোলন সম্পর্কে আগামীর বিশেষ কিছু কর্মসূচি ঘোষণা করেছেন বা আন্দোলনের ডাক দিয়েছেন, বিস্তারিত একটু তার কাছ থেকে জানবো আমরা।
অন্যায়ভাবে তার জীবন থেকে এই সময়টা কেড়ে নিয়েছে এবং একেবারে মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। আমি কয়েকদিন জাফরুল্লাহ চৌধুরীর কথা মনে করছিলাম, আতাউল্লাহ ভাই মনে আছে, তো প্রেস ক্লাবে আমরা একটা প্রোগ্রাম করছিলাম, মান্না ভাই ছিল, জাফরুল্লাহ ভাই ছিল, আমি ছিলাম যে জাফরুল্লাহ চৌধুরীও কিন্তু ঈদের আগে তখন একটা বলছিল যে যদি মুক্তি না দেওয়া হয় আমরা হাইকোর্ট ঘেরাও করবো। জাফরুল্লাহ চৌধুরী সহ মানে এই দেশের এমন কোন ঘটনার লোক নাই যে মামুনুল হক সাহেবের মুক্তির বিষয়ে কথা বলে নাই। তো এটা হয়তো আল্লাহ এই যে তার কারাবরণের মাধ্যমে কিন্তু তার প্রতি যে মানুষের ভালোবাসা, আপনারা বিশ্বাস করবেন আমাকে, আমার দলের তো আছেই, বাইরে থেকেও দেশের আমার যারা শুভাকাঙ্ক্ষী, অনেকে যারা ধরেন আমার কার্যক্রমে একটু সহায়তা করে শুভাকাঙ্ক্ষী হিসেবে, তারা অনেকে বলছে ভাই আপনার একটু মামুনুল হক সাহেবের সাথে দেখা করা উচিত। তারপরে এখন আসলে উনি এত লোডের মধ্যে আছে, এক তো ওনার পরিবারকে একটু সময় দেওয়া, আবার ওনার একেবারেই নিকটে যারা তারাও, তারপরে তার নানা ধরনের একটা প্রেশার, মানসিক তিনটা বছর একটা মানুষ এবং কি পরিস্থিতির মধ্যে ছিল, এটা মির্জা ফখরুল সাহেবের কথা কিছুটা বোঝা গেছে যে আগে সাধারণত জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ যারা জেলে যেত তাদের সাথে জেল সুপার থেকে শুরু করে কারারক্ষী সবাই রাজনৈতিক রাজবন্দী হিসেবে অন্যরকম সম্মান এবং মর্যাদার সাথে দেখত। কিন্তু আমরা শুনেছি যে এখন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকই সম্মান পায় না। আর আলেম আমাদের দেখলে যে বাঁকা চোখ, আমাদের প্রশাসনের সহ বিভিন্ন স্তরের বড় একটা অংশের মানুষের দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। খেলাফত অনেক নেতৃবৃন্দই বলেছে কি নির্যাতন, কি দুর্ব্যবহার, কি কঠিন পরিস্থিতিতে তাদের মধ্যে জেলে রেখেছে। এর ফলেও কিন্তু তিনি এদেশের আপামর জনসাধারণের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এবং এটা আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশের মানুষ একটা নেতৃত্বের সংকট ফেস করতেছে, জাতীয় সংকট, জাতি উত্তরণ চায়, কিন্তু জাতি তার পাঞ্জিরি খুঁজে পাচ্ছে না। তো কাজেই মানুষ যাকে দেখে এই পরিস্থিতির মধ্যে একটা আওয়াজ তুলতেছে, যার মধ্যে সে সাহস দেখে, তাকে ঘিরে কিন্তু মানুষ স্বপ্ন দেখে। মামুনুল হক সাহেব অবশ্যই সেরকম একজন মানুষ যে যাকে নিয়ে এই দেশের মানুষ মুক্তির স্বপ্ন দেখে, এবং আমরা আশা করবো যে মানুষের মুক্তির সংগ্রামে মামুনুল হককে আমরা পাশে পাবো এবং তার পাশে আমরা থাকবো। এবং আজকে এখানে যারা আমরা এখানে মিলিত হয়েছি, আমাদের মধ্যে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব এটা আরো দৃঢ় থাকবে এবং ভবিষ্যতে যারা আমরা অতীতে যেভাবে আমরা মামুনুল হক সাহেবের মুক্তিকে কেন্দ্র করে খেলাফত মজলিসের পাশে ছিলাম, এরকম ভাবে অন্যান্য আলেম ওলামা সহ সমস্ত ন্যায় বিবেক সম্পন্ন মানুষ যারা অবিচারের শিকার হবেন তাদের আমরা পাশে থাকবো এই প্রত্যাশা রেখে এবং তাকে ধন্যবাদ জানাই মামুনুল হক সাহেবকে এবং তার মুক্তির পরেও তার কথাবার্তা মানুষকে খুবই আশান্বিত করেছে এবং আমরা একসাথে এই দেশের মানুষের জন্য কাজ করতে চাই। আমার জন্য দোয়া চাই, বিশেষ করে মজলুমের দোয়া তো আল্লাহ কবুল করে। তো আমি বিশেষ করে মামুনুল সাহেবের কাছে আমি নিজের দোয়া চাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম ভিভি নূর ভাইয়ের কাছ থেকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।